হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি নেটের ভিতর মানে সিকোয়েন্সের কাজ দেখাবো, ঠিক আছে? মাল্টি সিকোয়েন্সের কাজ করা, এগুলোর সাথে রন্না ফল সব ম্যাচিং পাবেন আমাদের কাছে।
একদম মানে সেট করে নিতে পারবে, তাই না?
সেটিং এই যে, হ্যাঁ
একদম সেট করে আপনারা নিতে পারবেন। এগুলো কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে। নেটের মধ্যে যারা একটু ভালো কোয়ালিটি নিতে চাচ্ছেন নিতে পারবেন।
এই যে দেখেন সেটিং, এই যে
এই যেগুলো সব কিন্তু ওড়না সেট, মানে এরকম ওড়না সেট আছে। আমরা প্রত্যেকটা কালেকশন আপনাদেরকে দেখায় দিব, যেটা আপনাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। দেখেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। অল ওভার কাজ করা, খুবই সুন্দর। একটা একটা করে সবগুলো কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বহর কত ভাইয়া?
আসলে বড় থাকতেছে 3 হাত প্লাস। দেখেন
বহর থাকবে 3 হাত প্লাস। দেখেন, যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দেবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন। এগুলো গজ কত করে দিবেন আজকে ভাইয়া?
আপু, এগুলো তো আমরা দোকানে খুচরো বিক্রি করি 300 থেকে 350 টাকা গজ, ঠিক আছে? আজকে একদম পাইকারি রেট মাত্র 220 টাকা গজ। আর 220 টাকা গজ।
আজকে এগুলো পেয়ে যাবেন অনলি 220 টাকা পার গজ। আচ্ছা,
আর রন্না থাকবে আপু 160 টাকা গজ।
ওড়না থাকবে 160 আর জামার গজ থাকবে 220 টাকা পার গজ।
20।
যেটা আপনাদের ভালো লাগে দ্রুত অর্ডার করেন। সারা বাংলাদেশ থেকে আজকের এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। 220 টাকা পার গজে আজকে আপনারা এগুলো কিন্তু ভাইরা সেল করে 250, 280, 300 টাকা পার গজে।
জি আপু,
এটা শাড়ির জন্য অনেক সুন্দর হবে। কাজটা দেখে তারপরে অর্ডার করবেন। এত কোয়ালিটি সম্পূর্ণ কাজ, অল ওভার কাজ করা। দেখেন প্রত্যেকটার কাজ একদম একদম পিটানো এবং খুবই সুন্দরভাবে কাজ করা আছে। যেটা দেখবেন সেটাই পাবেন। এগুলোর সাথে ম্যাচিং ওড়না ভাইয়া দেখায় দিছে, যেগুলো সব কিন্তু ম্যাচিং ওড়না। ওড়নার গজ হচ্ছে 160 টাকা আর জামার গজ থাকবে 220 টাকা।
160 টাকা, 220 টাকা।
যেটা পছন্দ আপনারা অর্ডার করেন, যার যেটা পছন্দ, যেটা দেখবেন সেটাই পাবেন। কমের মধ্যে ভালো কিছু যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর এগুলোর সাথে প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা ম্যাচিং ফলস পেয়ে যাবেন। ফলসের গজ হচ্ছে 100 টাকা। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ফলস পেয়ে যাবেন। ফলসের গজ হচ্ছে 100 টাকা। যেইটা লাগবে দ্রুত অর্ডার করবেন, একদম সুন্দর। দেখেন প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর।
শেষ।
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।